নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ব্লগটা না বেশ কয়েকদিন আগের ব্লগ, মানে এটা রাখী পূর্ণিমার দিনের ব্লগ। তো এটা শেয়ার করতে তোমাদের সাথে অনেকটাই দেরি হয়ে গেল। রাখী পূর্ণিমার দিন সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করেছি সেটাই কিন্তু এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, তার কারণ আজকে যাব বাবার বাড়িতে দাদা ভাই সবাইকে রাখি পরাতে। আগের ব্লগে তো তোমাদেরকে বলেইছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে কেচে নিয়েছি এক গাদা জামা কাপড়, কারণ জামা কাপড় এক গাদা জমে গেছিলো। এবার ওগুলো যদি আমি না কাচি আস্তে আস্তে আরও বেশি জামা কাপড় জমে যাবে। এগুলো কেচে ধুয়ে বাইরে মেলে দিয়ে চলে এসেছিলাম ঘরে, আর ঘরে এসে বিছানাটা তুলে নিলাম। ছেলে হাজব্যান্ড সবাই উঠে যাওয়ার পর আমি বাসি বিছানাটা তুলে চলে এসেছিলাম ওপরে ঠাকুর ঘরে। আর আজকে যেহেতু পূর্ণিমা, তো সেই কারণে আজকে একটু সকাল সকাল ঠাকুর পুজোটা করে নিয়েছি। যদিও আমি রোজ দিন সকালেই পুজো করে নিই স্নান দান করবার পর। আর কালকে ওই যে রাখি কিনতে যখন গেছিলাম তখন নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য একটু মিষ্টি, আর ফল তো ঘরেই ছিল, তো ফল মিষ্টি দিয়ে আজকে ঠাকুর সেবাটা করে নিয়েছি। আর আমি তো আজকে সকাল থেকে কিছু খাবো না, তার কারণ আমি তো উপোস, রাখি পরানোর পর তারপরে খাবো। তো পুজো দিয়ে এসে ছেলেকে স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে এখন দেখো আমি রেডি হয়ে নিচ্ছি। আগে আমি রেডি হচ্ছি, তারপরে ছেলেকে রেডি করাবো। একটা অবধি নাকি মানে লগ্নটা আছে রাখি পূর্ণিমার, তো তার আগেই বাবার বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। এখন ঘড়িতে ওই সাড়ে দশটা মতো বাজে, সাড়ে এগারোটা বারোটার মধ্যে আশা করছি বাবার বাড়িতে পৌঁছে যেতেই পারবো। আর আমার শ্বশুরবাড়ির থেকে বাবার বাড়ি খুব বেশি দূরত্ব না, তো এই তো হালকা করে একটু রেডি হয়ে নিলাম।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে দুপুর সাড়ে এগারোটা, আর আমি দেখো এই যে রেডি হয়ে নিয়েছি আর যাব এখন বাবার বাড়িতে, কারণ আজকে তো রাখী পূর্ণিমা, তো রাখি পরাতে যাব দাদা ভাইকে। কালকে রাত্রে তো তোমাদেরকে বলেইছি, তো এখন যাব। বেশি
করিয়ে দিয়েছি, বেরিয়ে পড়েছি। হাজব্যান্ডই সাথে করে নিয়ে যেত, কিন্তু ওর না হঠাৎ করে একটা কাজ পড়ে গেছে, তো সেই কারণে আর কি আমাকে একা একাই যেতে হচ্ছে। এসেছি একটা মিষ্টির দোকানে মিষ্টি নেবার জন্য। আর আজকে না বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, আমি তো অর্ধেকটা রাস্তা হেঁটে হেঁটেই আসছিলাম। তারপরে বাবাকে ফোন করেছিলাম আসার জন্য, তো বাবা তো আসতে পারেনি, দাদাকে পাঠিয়ে দিয়েছে। তো এই তো এখন দাদার সাথেই যাচ্ছিলাম বাবার বাড়িতে।
যেহেতু স্কুটি নিয়ে এসেছিলো। আর ওই যে দেখো সামনে কিন্তু আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে। আর এত প্রচণ্ড পরিমাণে রোদ্দুর ছিল আর গরমও প্রচণ্ড পরিমাণে পড়েছিল। এই দেখো বাবার বাড়িতে চলে এসেছি, আর চলে আসার সাথে সাথেই বসে পড়েছি মিষ্টির প্লেট গোছাতে, কারণ হাতে বেশি সময় নেই, একটা প্রায় বাজতেই চললো। তো সেই কারণে আর কি আমিও মিষ্টি এনেছিলাম, আর বোনও যেহেতু রাখি পরাবে তো বোনও দেখলাম অনেক রকমের মিষ্টি এনেছে, তাই দুজনের মিষ্টি একসাথে করে প্লেটে সাজিয়ে নিয়েছি। আর তার সাথে রাখিগুলোও একটা একটা করে প্যাকেট থেকে খুলে ওই প্লেটের উপরে সাজিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমাদের পুচকুকে আমার বাবা রাখি পরিয়ে দিচ্ছিল। এটা হচ্ছে আমার দাদার মেয়ে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো জানবেই, আমি আগেও ভিডিওতে দেখিয়েছি। আর ওকে দেখো রাখি পরানোর সাথে সাথে ও হাত থেকে রাখি কী করে খুলবে, খুলে নিয়ে ওটা মুখে দেবে, কিছুতেই তো সে রাখি পরবে না। আর একটা পুতুল মতো রাখি পরিয়েছিল, এই যে যেই রাখিটা এখনও হাতে পরে রয়েছে, এই রাখিটা না আমার শাশুড়ি মা পাঠিয়েছিল আমার দাদার মেয়ের জন্য। তো বাবা একটু আগেই ওর হাতে পরিয়ে দিল। তো দেখো ওই পুতুলটাকে ছেঁড়ার জন্য ও উঠে পড়ে লেগেছে, আর একটু বাদে ছিঁড়েও দিয়েছিল, ছিঁড়েই না সাথে সাথে মুখে দেওয়ার চেষ্টা করছিল। বাচ্চাদের এই জিনিসগুলো দেখতে না এত ভালো লাগে। তো যাই হোক, এই দেখো কতগুলো রাখি সাজিয়ে নিয়েছি। আসলে আমি বোনও দুজনে পরাবো, তাছাড়া গোপালকেও পরাবো, তিনটে যেহেতু গোপাল রয়েছে তো সেই কারণেই এতগুলো রাখি। আর এই দেখো অনেক রকমের মিষ্টিও সাজিয়ে নিয়েছি, এটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে দেখো সবার প্রথমে এখন আমি গোপালকে রাখি পরিয়ে দিচ্ছি। আমি কিন্তু বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে একটা কৃষ্ণের ফটো আছে, ওই কৃষ্ণকেও কিন্তু রাখি পরিয়ে এসেছিলাম। আর এই বাড়িতে যেহেতু এই বাবার বাড়িতে এই গোপালগুলোকে আমি ছোটোবেলার থেকেই রাখি পরাই, তো এই গোপালগুলোকে রাখি না পরালে না আমার একদমই ভালো লাগে না। এই যে মাটির গোপালটা দেখছো না, এই গোপালটা আমি কিনেছিলাম। আর যেই পুচকু মাঝখানে বসে রয়েছে গোপালটা, ওটা আমার পিসি দিয়েছিল মাকে। আর বড় যেই গোপালটা পিতলের, ওই গোপালটা মা কিছুদিন আগে বৃন্দাবন থেকে কিনে এনেছে। তো যাই হোক, গোপালকে রাখি পরাবার পর এখন বসে পড়েছি দাদা আর ভাইকে রাখি পরাবার জন্য। আর দেখো পুচকু কি সুন্দর কোলে চুপটি করে বসে আছে দাদার কোলে। আর দেখো রাখি নিয়ে ও মুখে দেবে, মানে রাখিগুলোকে খাবে। ও ভাবছে যে হাতে কি আমাকে পরিয়ে দিল, এটাই ভাবছে। এই দেখো রাখি তো পরানো হয়ে গেছে, এখন সবাই সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম।
আমার রাখি পরাবার পর এখন বসে পড়েছে বুনু রাখি পরাতে। ফার্স্টে দাদাকে পরিয়ে নিচ্ছে, তারপরে ভাইকে পরাবে। আর রাখি বন্ধনের থেকেও আমাদের বাড়িতে না ভাইফোঁটাটা বেশি জমজমাট হয়, কারণ ভাইফোঁটার সময় সমস্ত পিসিরা আসে। তাছাড়া ভাইফোঁটার ব্যাপারটা না একটা আলাদা ইমোশান। রাখি পূর্ণিমার থেকেও ভাইফোঁটাটা আমার কাছে একটু বেশি স্পেশাল মনে হয়। আর সত্যি কথা বলতে দুর্গা পুজোর থেকে কালী পুজোতে না আমার ছোটোবেলার থেকে বেশি মজা হয়। তার কারণ কালী পুজোর দিন আমাদের বাড়িতে হয় লক্ষ্মী পুজো, তার তো একটা আলাদা মজা আছেই। তা বাদে কালী পুজোর দুদিন পরে থাকে ভাইফোঁটা। ছোটোবেলার থেকেই না কালী পুজোর সময়ই সমস্ত পিসিরা আসতো, দুর্গা পুজোয় না কোনো পিসিরা আসতো না, যেহেতু কালী পুজোর সময় ভাইফোঁটাটা পড়তো, তো সেই কারণেই আর কি। তো সেই জন্য না আমার ছোটোবেলার থেকেই কালী পুজোতেই বেশি ভালো লাগে, আর এখনও পর্যন্ত আমার কালী পুজোটাই যেন বেশি ভালো লাগে। অবশ্যই দুর্গা পুজোও ভালো লাগে, দুর্গা পুজো আমাদের শ্রেষ্ঠ উৎসব, ওটা তো ভালো লাগবেই, কিন্তু কালী পুজোটা আমার বেশি একটু আনন্দ হয়। আর এদিকে দেখো একটা হাস্যকর ব্যাপার, আমার ছেলে তো কিছুতেই রাখি পরবে না, দেখতেই পেলে আমার কাকি কি জবরদস্তি করে রাখি পরিয়ে দিচ্ছিল। মা যদিও বা জোর জবরদস্তি করে পরিয়েছে, আর কাকি তো পরাতেই পারছিল না, প্রচণ্ড জোর জবরদস্তি করে। তারপরে ওকে অনেক ভয় টয় দেখিয়ে রাখি পরানো হয়েছে। এত হাসি পাচ্ছিল না, আমি ভিডিওটা যখন এডিট করার সময় দেখছি আর কি, প্রচণ্ড পরিমাণে হাসি পাচ্ছিল।
রাখি পরানোর পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে, আর আজকের দিনটা আমি বাবার বাড়িতেই থাকবো, কালকে বাড়ি চলে যাব। এদিকে দেখো দাদা ভাই পুনুকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। পুচকু না প্রচণ্ড কান্না করছিল, আসলে ওর ঘুম পেয়েছিল, তো সেই কারণে ওকে খাইয়ে দাইয়ে দোলনায় শুইয়ে দিয়েছে। আর আমার ছেলে একটু দোল দেওয়াতেই দেখো ও একদমই ঘুমিয়ে পড়েছে। ওকে দোলনায় দিয়ে একটু দোল দিলেই ও ঘুমিয়ে পড়ে, তারপর ও ঘুমিয়ে পড়লে ওকে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। এই যে দেখো দোল দিচ্ছে, ওকে আবার শুধু দোল দিলেই হবে না, আবার গান করতে হবে, গান না করলেও আবার ঘুমায় না। এই দেখো ভাইকে রাখি পরিয়েছি, সেটাই আর কি তোমাদের দেখাচ্ছিলাম। ওই যে ওই নিনজা হাতুড়ি রাখিটা, ওটা আমি পরিয়েছি, আর মাঝখানের রাখিটা বুনু পরিয়েছে, আর ওই পাশে যেই ছোটা ভীম রাখিটা ছিল ওটা পরিয়েছে বৌদি। সারা দুপুর বসে বসে আমি, কাকি, মা, বুনু, ভাই সবাই মিলে টিভিতে ভূতের বই দেখছিলাম। তারপরে হয়ে গেছিলো সন্ধ্যা, আর সন্ধ্যাবেলায় মা এক কাপ চা করে দিয়েছিল, কারণ প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল। চাটা খেয়ে এখন চলে এসেছি ওপরে ছাদে, কারণ আজকে যেহেতু শনিবার ছিল আর বাড়ির পুজো ছিল, মানে বড় ঠাকুরের পুজো দেয় শনিবার করে, তো সেই কারণেই আর কি ছাদে তুলসী তলায় এসেছিলাম।
এই দেখো ছাদে যেহেতু আমাদের অনেক গাছ রয়েছে, ফুলের গাছ, তারপর নানান রকম গাছ, তো সেই গাছের না একটা গাছের মধ্যে দেখো কি সুন্দর পাখি বাসা করেছে, কি যে দারুণ লাগছিল। আর পাখির বাসা দেখতে যে এত ভালো লাগে, আগেও একদিন এসেছিলাম, সেদিন দেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর পাখিটা কিন্তু বাসার মধ্যেও ছিল, আর পাখি না অনেকগুলো ডিমও পেড়েছে, একদম ছোট্ট ছোট্ট ডিম, এত ভালো লাগে না দেখতে পাখির বাসাগুলো।
ভাইয়ের পরীক্ষা না?
ওরা কত নিখুঁতভাবে বাসাগুলো বানায়, ওটাই ভাবি যে কিভাবে বানাতে পারে অত সুন্দর করে বাসা। তো যাই হোক, ওপর থেকে নিচে চলে এসেছি, আর নিচে এসে এখন একটুখানি রেডি হয়ে নিচ্ছি, তার কারণ যাব হচ্ছে কাকির বাড়ি। আমার ছেলে সমানই শুরু করেছে, ও মিমির বাড়ি যাবে, মানে আমার বোনকে ও মিমি বলে। আমার নিজের কোনো বোন নেই, আমার কাকির মেয়েকে আমার ছেলে মিমি বলে ডাকে। এই কারণেই আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন কাকির বাড়ি যাব। আর মা বলছিল যাবে না, কারণ মার শরীরটা একটু খারাপ, তো সেই কারণে। তারপর আমি বললাম যে তুমি একা একা ঘরে বসে কী বা করবা, দাদা আর বাবা তো নিচে থাকবে দোকানে, চলো আস্তে আস্তে হেঁটে যাবা, দেখবা মনটাও ভালো লাগবে। আর একা একা ঘরে বসলে দেখবে শরীরটা যেন আরও বেশি খারাপ হয়ে যায়। তো সেই জন্যই মাকেও সাথে করে নিয়ে এসেছিলাম। মা কাকি বাড়ি এসে একটু শুয়েও পড়েছিল। আর আমার ছেলে তো এখানে এসে ওর খেলনা নিয়ে বসে পড়েছে, মানে ওর ছোট্ট মামার খেলনা নিয়ে। আর এদিকে এসে দেখছিলাম কাকি গোপাল দিচ্ছিল। গোপাল দেওয়ার পর কাকি বানিয়েছে চা আমাদের সবার জন্য, দুধ চাই বানিয়েছে। দুধ চা খেতে ভালো লাগে, কিন্তু ওই যে দুধ চা খাওয়ার পরে গ্যাসটা হয়ে যায়, ওটা একদম ভালো লাগে না। যদিও মাঝে মাঝে একটু দুধ চা খাওয়া যেতেই পারে। তো যাই হোক, চা খাওয়ার পর এখন কাকি বসিয়ে দিয়েছে চাউমিন। আর এরই মাঝে না চলে এসেছে আমার দুই পিসি। দেখো সকাল থেকে বলছিলাম পিসিদের কথা, আর সত্যি সত্যি পিসিরাও চলে এসেছে। আসলে মার শরীরটা না একটু খারাপ, তাই পিসিরা মাকে দেখতে এসেছে। আর হঠাৎ করে পিসিরা না বলে আসেনি। তো ফার্স্টে আমাদের বাড়িতে গেছিলো, তো আমাদের বাড়িতে গিয়ে দেখে আমরা কেউই নেই, সবাই কাকির বাড়ি এসেছি। তো সেই কারণে পিসিরা আবার কাকিদের বাড়িতে চলে এসেছে। কাকিদের বাড়ির পাশে একটা কাকি না এই জামা কাপড়ের ব্যবসা করে, তো সেই কাকিটাই না কয়েকটা নাইটি নিয়ে এসেছিলো আমাদেরকে দেখানোর জন্য, পছন্দ হয় কি না। তো দেখ দেখাচ্ছিলো, কিন্তু সেইভাবে না কোনো নাইটি আমার ভালো লাগেনি, তো সেই জন্য নিয়েও নি। আর ওই দেখো বাইরে দেখতে পাচ্ছ আমার দুটো পিসি আর মশারি যিনি গুঁজে দিচ্ছেন ওটা আমার কাকি। আর এই তো কাকি আজকে জোর জবরদস্তি করলো থাকার জন্য, তাই কাকিদের বাড়িতে থেকেই গেলাম। শুধুমাত্র মা বাড়ি চলে গেছে, আমি, বৌদি, পিসিরা সবাই রয়ে গেছি, কালকে সকালবেলা বাড়ি যাব। তো এই তো আমরা শুয়ে পড়েছি, এখন ঘুমাবো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকে আমাকে অনেকটা সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি।
তাহলে চলো আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি। আর এই দেখো পুচকুকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও কিছুতেই ঘুমাবে না। ওই দেখো আমার পায়ের থেকে নেমে ও এখন হামাগুড়ি দিতে শুরু করে দিয়েছে। তাহলে চলো আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।